বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আর একটা ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে এগারো তারিখ, নাহিনের লাস্ট পরীক্ষা, বার্ষিক পরীক্ষা লাস্ট পরীক্ষা আজকে, ইসলাম শিক্ষা পরীক্ষা। তো এই যে এখন হচ্ছে সকালবেলা আমরা ঘুমে থেকে উঠে গেছি, আর নাহিন হচ্ছে এই যে নাহিন, নাহিন একটা হাই দাও বাবা। নাহিন হচ্ছে নাস্তা খাচ্ছে, এখানে আছে পরাটা, ডিম পোস্ট আমার জন্য আছে, সাথে আছে পায়েস, রান্না করা পায়েস আছে। আমার কাছে পরোটা দিয়ে পায়েস খেতে ভীষণ ভাল লাগে। যাই হোক, সবাই দোয়া করবেন নাহিনের পরীক্ষা যেন ভালো হয়। এই হচ্ছে আজকে সকালে মা ছেলের নাস্তা। আজকে নাহিনের লাস্ট পরীক্ষা ছিল, তো নাহিনকে ক্লাসে বসায় দিয়ে আমরা হচ্ছে সব গার্জেনরা এই যে মাঠে বসে অপেক্ষা করি বাচ্চাদের জন্য। এই মাঠে আজকে একটা বইয়ের স্টল বসেছে, ভ্রাম্যমাণ বইমেলা, ছোট্ট করে একটা স্টল বসেছে, অনেক বই। তো আমরা সব গার্জেনরা সেখানে যাচ্ছি বই দেখার জন্য। যদি ভালো লাগে বই নিব, দেখি কেমন প্রাইস। তো এই জন্যই আমরা সবাই যাচ্ছি বই মেলাতে। ছোট্ট একটা বইমেলা, তবে অনেক অনেক বই আছে এখানে। মেলাটা ছোট্ট, কিন্তু স্টলটা খুব সুন্দর করে সাজিয়েছে। স্কুলের কলেজের অনেক স্টুডেন্টরা আসছে, সুন্দর সুন্দর বই দেখছে তারা, কিনছে কেমন আমি জানি না, বাট ভালো লাগছে দেখে। আর অনেক বই আছে। আমি বই নিতে চাইছিলাম, বাট বইগুলোর প্রাইস আমার কাছে একটু বেশি মনে হলো, এই জন্য আমি আর কোনো বই কিনি নাই। আমি জাস্ট বই একটু দেখলাম। বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর মজার মজার গল্পের বই ছিল। প্রত্যেকটা সেক্টর একদম ভাগ করা, যে পাশে উপন্যাস, তারপর গল্প, বাচ্চাদের বই সব আলাদা আলাদা দেওয়া। বাচ্চাদের বইগুলো আমার খুব পছন্দ হয়েছে। বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর গল্পের বই ছিল, তারপর আর্টের বই ছিল। আর্টের বইগুলো যে এত সুন্দর ছিল, তো আমি নাহিনের জন্য নিতে চাইছিলাম, বাট পরে দেখলাম যে একটু প্রাইস বেশি, তাই জন্য ভাবলাম অনলাইন থেকেই নিয়ে নিব, এই জন্য আর এখান থেকে কেনা হয়নি। কিন্তু বইগুলো সুন্দর ছিল, ভাল লাগছে দেখে। একদিকে বইমেলায় বই দেখছি, অন্যদিকে টেনশন হচ্ছে বাচ্চারা কি লিখছে। আসলে বাচ্চাদের নিয়ে মায়েদের টেনশনের কোনো শেষ নেই। আমার সারাক্ষণই কেমন জানি মানে ভয় লাগছে যে আল্লাহ ফুল অ্যান্সার করতে পারছে কিনা, কি লিখবে, সব কিছু ঠিক আছে কিনা, কমন পড়েছে কিনা, জানার তো উপায় নাই যে কি আসছে। যখন বের হবে তখনই দেখতে পারবো যে পরীক্ষায় কি আসছে। যাই হোক, সবাই অনেক অনেক দোয়া করবেন আমার ছেলের জন্য।
আইসো,
একটা কিছু জিগায় না না গেছি আমি আর কিছু কে
পরীক্ষা কেমন হয়েছে?
হ্যাঁ।
এই পতাকা কত করে? কত করে এগুলা? দশ টাকা। যাও নাও। নাহিন যাও দিক যা। আজকে নাহিনের পরিক্ষা শেষ, কেমন লাগতেছে? রিভাইজ কতবার করছো? সব দিছো না? প্রশ্ন কয়টা লাগছে? তো আজকে হচ্ছে নাহিনের লাস্ট পরীক্ষা ছিল। পরীক্ষা দিয়ে আসার সময় হচ্ছে নাহিন গ্রিল খাবে, গ্রিল নিয়ে আসছিলাম। আর হচ্ছে সাথে এই যে এখানে ডাবলি নিয়ে আসছি। এই ডাবলিটা নিয়ে আসছি হচ্ছে বাবার বাড়িতে যাব, ওইখানে ছোট বোন আমরা সবাই মিলে আর কি, ওই আমাদের নাহিনদের স্কুলের পাশে এক ঝালমুড়ি ওয়ালা ভাই আর কি, এত মজার ঝালমুড়ি বানায়, তো ওনার মতো ঝালমুড়ি বানাবো এই যে, তাই জন্য ওনার কাছ থেকে ঝালমুড়ির যে মশলাটা এক বোতল কিনে নিয়ে আসছি। এই যে ঝালমুড়ির মশলা, এটা হচ্ছে ডাবলি, ডাবলি নিয়ে আসছি। আর এই যে নুডলস, পাস্তা, সয়া সস, তারপরে এই যে মশলা, ডিম, এগুলা নিয়ে আসছি। আমার ছোট বোন কি কি আইটেম করে নাকি আমাদের খাওয়াবে, এই জন্য এগুলা নিয়ে আসলাম। এগুলা নিয়ে বাবার বাড়ি যাব।